আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
জি ভালো। আপু আপনার নাম কি?
আমার নাম মুন্নি।
মুন্নি।
হুম।
খুব সুন্দর নাম মুন্নি। আপু কি করেন?
ভাইয়া আমি পার্লারে কাজ করি।
তো ইউটিউবে কেন আসলেন?
ভালো একটা মনের মানুষের জন্য হয়েছে।
আচ্ছা, ভালো একটা মনের মানুষের জন্য আসছেন। আপনার বিয়ে শাদী হয় নাই?
না ভাইয়া, হয় নাই।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
আছে আম্মু, ছোট বোন আছে।
আম্মু আছে আর ছোট বোন আছে।
হুম হুম।
আচ্ছা, সংসার কে চালায়?
আমি চালাই।
ও, বাবা নাই?
আছে, অন্যখানে থাকে আর কি।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনার বাবা নাই। আচ্ছা, তো এখন ইউটিউব আসলেন কি জন্য? বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
ভালো একটা মনের মানুষ পাইলে বিয়ে করবো তারা। আমার ইমন নাম্বার আছে, এটাই আমার ইমন নাম্বার।
আচ্ছা, তো কেমন ছেলে পেলে বিয়ে করবেন বলেন?
যে ছেলে আমার পছন্দ করবে, আমারও বুঝবে, এরকম ছেলে।
আচ্ছা, সে যদি বিবাহিত হয়?
বিবাহিত হলে আমার সমস্যা নেই।
তো দর্শক, আপনারা মুন্নি আপুর কথা শুনলেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।